যে ছবি রিলিজ হয়েছে এই যে এবার ঈদে, এইটা তো আমি নিউজ দেখতেছি হলে দর্শকই নাই, হল মালিকরা কান্দতেছে। তো এটা ভালো হয়েছে, হল মালিকদের একটা শিক্ষা হয়েছে, আমি খুশি হয়েছি।
প্রযোজক ইকবাল বরাবরই শাকিব খানের সমালোচনায় মুখর থাকে। এবারের কোরবানির ঈদে শাকিব খানের তাণ্ডব মুভির ক্ষেত্রেও এর ব্যতিক্রম কিছু হলো না। তাণ্ডব সিনেমা দেখে এসে তুমুল সমালোচনা করে বললেন, এটা কোনো ছবি নয়, এটা হলো একটা নাটক। এটার মধ্যে নাটক নাটক একটা ভাব আছে, এটা ওটিটি প্ল্যাটফর্মের মতো। সাবিলা নূর নায়িকা হিসেবে একেবারেই বেমানান হয়েছে বলে মনে করেন এই প্রযোজক। তিনি বলেন, টেলিভিশনে আমি যাকে ফিরি ফিরি দেখতে পারি তাকে আমি কেন টাকা দিয়ে টিকিট কিনে দেখব? টেলিভিশনে যখন তখন দেখা যায়, টেলিভিশনের শিল্পী দিয়ে সিনেমা হয় না। ইকবাল আরও বলেন, যারা সিনেমা করেন তাদের কোনো বিজ্ঞাপনে নাটকে যাওয়া ঠিক নয়। তারা থাকবেন ঘরের মধ্যে, এটা আমি নায়কদের ও নায়িকাদের উভয়কেই বলছি। সমালোচনা করলেও তাণ্ডব কিন্তু ভালো ব্যবসা নিয়ে চলছে উল্লেখ করলেন ইকবাল। তিনি বললেন, ছবিটির বাজেট কম, তাই ৪ কোটি টাকার মতো লাভ করবে। তাণ্ডব মুভি নিয়ে সমালোচনা করতে গিয়ে তিনি হল মালিকদের প্রতিও ক্ষোভ প্রকাশ করেন।